সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহজুরুন। অকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। ধারাবাহিক কোরআন পাঠের আজকে সপ্তম পর্ব, সূরা আল বাকারা আয়াত নাম্বার 58 থেকে শুরু করছি। ওয়াইজ কুলনা দুখুলু হাযিহিল ক্বরিয়াতা ফাকুল মিনহা হাইসু শি'তুমা রাগাদান ওয়াদখুলুল বাবা সুজ্জাদান ওয়াকুলু হিত্তাতুন নাগফির লাকুম খাতায়াকুম ওয়া সানাজিদুল মুহসিনিন। যখন আমরা বলেছিলাম ইদখুলু হাযিল কারিয়াতা, তোমরা এই জনপদে প্রবেশ করো এবং সেখানে তোমরা যা ইচ্ছা তাই খাও। ফাকুলু মিনহা হাইসু শি'তুন, সেখানে তোমরা যা ইচ্ছা তাই খাও, রগাদান স্বাচ্ছন্দ্যে, ওয়াদখুলুল বাবা সুজ্জাদান, এবং এই প্রবেশদ্বার দিয়ে সিজদা বনত হয়ে প্রবেশ করো। অকুলু হিত্তাতুন নাগফির লাকুম খাতায়াকুম, এবং তোমরা বলো হিত্তাতুন মাফ চাই, আমরা তোমাদের অপরাধসমূহ মাফ করে দিব। ওয়াসানাজিদুল মুহসানিন, আর শীঘ্রই আমরা সৎকর্মশীলদের প্রতি সমৃদ্ধি বৃদ্ধি করব, অনুগ্রহ বৃদ্ধি করব। বিষয়টি একটু বলার চেষ্টা করছি। মুসা আলাইহিস সালামের কওমের প্রতি এই নির্দেশনা ছিল। মুসা আলাইহিস সালামের কওম বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় এর আগের আয়াতগুলোতে যে তার প্রকৃতি দেখিয়েছেন, যে সন্দেহভাজন কথা বলেছেন, তারপরে আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত স্বরূপ এই কথাটা উল্লেখ করলেন, এই আয়াতটা আসলেন। এখানে ওয়াদখুলুল বাবা সুজ্জাদান, এই প্রবেশদ্বার দিয়ে সিজদা বনত হয়ে প্রবেশ করো। এই সিজদা বনত হয়ে প্রবেশ করা মানে এইভাবে হইয়া, আর আমরা এই সিজদাটাকে মাটিতে কপাল ঠেকিয়ে সিজদা বানিয়েছি। অর্থাৎ সিজদা হলো সম্পূর্ণ অনুগত হয়ে মনের থেকে কোনো রকম দুশ্চিন্তা না থেকে আল্লাহ যে আদেশ করবেন সেই আদেশের ভিত্তিতে অনুগত হয়ে ঢুকে পড়া, এর নাম হলো সিজদা। ফাবাদ্দিলাল্লাযীনা যালামু কাওলান গায়রাল্লাযী কিলা লাহুম ফাআনজালনা আলাল্লাযীনা যালামু রিজসান মিনাস সামাই বিমা কানু ইয়াফসুকুন। ফাবাদ্দিলাল্লাযীনা যালামু, অতঃপর যারা জুলুম করেছিল, কাওলান গায়রাল্লাযীনা কিলা, কয়রান গায়রাল্লাযী কিলা লাহুম, তাদেরকে যা বলা হয় নাই সে কথা বলে, অর্থাৎ যে কথা আল্লাহ বলেননি সেই কথা বলেই তারা আল্লাহর প্রতি এই আয়াতের প্রতি জুলুম করেছিলেন। ফাআনজালনা আলাল্লাযীনা যালামু, সুতরাং যারা জুলুম করেছিলেন এই কথার বিবর্তন করে রিজসান মিনাস সামায়ে, আকাশ থেকে তার উপরে শাস্তি বর্ষণ করা হলো, বিমা কানু ইয়াফসুকুন, তাদের এই পাপাচারের জন্য। সুতরাং আমরা হর হামেশা অনেক কথা বলে ফেলি, বিশেষ করে হাদিসের মাধ্যমে আমরা অনেক মিথ্যাচার শুনি, কোরআন বিরোধী কথা, আকাবিদের মাধ্যমে অনেক বানোয়াট কথা শুনি, যে কথা আল্লাহ বলেনি সেই কথাকে পরিবর্তন করে কে বলে? শয়তান। আল্লাহর কথা পরিবর্তন করে শয়তান বলে, এবং শয়তানের এই অনুসারী হওয়া, অনুচার করা, শয়তানের অনুসরণ করা সম্পূর্ণ কুফরি। সুতরাং যে সকল হাদিসের মাধ্যমে, আকাবিরদের মাধ্যমে অথবা প্রচলিত শরিয়ার মাধ্যমে, প্রচলিত আলেম ওলামাদের মাধ্যমে কোরআন বিরোধী কথা, যেটা কোরআনে যা বলেনি ঘুরাইয়া পেঁচিয়া বাড়াইয়া কমাইয়া যা কোরআন বিরোধী কথা বলা হয়, এটা সম্পূর্ণ কুফরি। এই আয়াতগুলো থেকে আমরা এইভাবে শিক্ষা নিতে হবে। আয়াতগুলো পড়ে গেলে বোঝা যাবে না। ওয়াইজিস্তাসকা মুসা আলী কওমিহি, যখন তার মুসা আলাইহিস সালাম তার কওমের জন্য প্রার্থনা করলেন, ফাকুল নাজরিব বিহাসাকাল হাজার, তখন আমরা বললাম মুসাকে যে তোমার লাঠি দিয়া ওখানে আঘাত করো। ফান্তাজারাত মিনহা হুসনাত আশারা আইনা, অথবা সেখান থেকে 12টি ঝর্ণা উৎসারিত হলো। কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম, প্রত্যেক গোত্রকেই তার পানি পানির স্থান জেনে নিল। ওয়াশরাবু মিম্মা রিজকাল্লাহ, তোমরা খাও এবং পান করো মিন রিজকাল্লাহ, আল্লাহর দেয়া, আল্লাহর প্রদত্ত রিজিক থেকে খাও এবং পানাহার করো। ওয়ালা তাআসাউ ফিল আরদি মুফসিদান, এবং এই দুনিয়াতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না, অপকর্ম করে বা অপকর্ম করে দুনিয়াতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না। দুটো জায়গায় এখানে কমান শব্দটা আছে, কম শব্দের অর্থ গোত্র, অর্থাৎ সম্প্রদায়। মুসার সম্প্রদায়কে এই সময় কম, এরকম বিভিন্ন সময় বিভিন্ন নবী রসুলের কমকে কম হিসাবে আখ্যায়িত করা হয়েছে, গোত্র বা সম্প্রদায় হিসাবে। অথচ আমাদের এই বোকা জাতি এই কম শব্দের অর্থ না বুঝা, আমলে না নিয়া, উম্মতের অর্থ না বুঝান, আমলে না নিয়া আমাদেরকে বলা হয় আমরা যেন নবীর উম্মত। সম্পূর্ণ মিথ্যা কথা। আমরা কোনো নবীর উম্মত নই, আমরা সকলে আল্লাহর উম্মত। উম্মত বানানোর ক্ষমতা আল্লাহর, কারণ আল্লাহ জাতি বানিয়েছে আল্লাহ, মানব জাতি একটা জাতি, মানব জাতির মধ্যে কোনো ভাগ বিভেদ নেই। আমরা যারা ধর্মকর্মের উপরে বিশেষ করে আমরা ভাগ বিভেদ করি, তারা মূলত প্রচলিত ধর্মের কথা চিন্তা করি, কোরআন ভিত্তিক ধর্মের কথা চিন্তা করি না বা আমলেই নেই না। সুতরাং আমরা কেহই আমরা নবীর উম্মত বলতে পারি না, নবীর উম্মত বলাটা কুফরি হবে। আমরা নবীর অনুসারী বলতে পারি, কিন্তু উম্মত বলতে পারবো না, কওমও বলতে পারবো না। কারণ ওই সময় নবীর আমলে যারা ছিলেন তারা ছিলেন নবীর সম্প্রদায়, আমরা কিন্তু নবীর সম্প্রদায় না, নবীর উম্মতও না। বিষয়টি গভীরভাবে মনোযোগ সহকারে বুঝতে হবে। ওয়াইজ কুলতুম ইয়া মুসা লান নাসবির আলা তুআমিন ওয়াহিদিন, যখন তারা বলেছিল হে মুসা, আমরা একই খাদ্যের উপরে ধৈর্য ধারণ করতে পারছি না, ফাদউ লানা রব্বাকা, তুমি তোমার রবকে ডাকো, ইয়াখরুজ লানা মিম্মা তুমবিতুল আরদা, তিনি যাতে করে আমাদের জন্য ভূমি থেকে উৎপাদন করে দেন বা উদ্গত করে দেন, মিন বাকালিহা শাকসবজি, অকিসাইহা শশা, অফুমিহা রসুন, ও আদাসিহা ডাল, বাসালিহা এবং পেঁয়াজ জাতীয় ইত্যাদি ভূমিজাত সব উৎপাদন করে দেওয়ার জন্য যখন আবেদন করা হলো, ক্বালা আতাস্তাবদিলুন আল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়র, মুসা আলাইহিস সালাম তার কওমের উদ্দেশ্যে বলল, তোমরা কি উৎকৃষ্ট খাবারের পরিবর্তে নিকৃষ্ট খাবারকে বেছে নিতে চাও? ইহবিতু মিসরান, তোমরা এখান থেকে বের হয়ে শহরের দিকে যাও। ফাইন্না লাকুম মা সাআলতুম, তুমি সেখানে তা পাবে, সেখানে তোমাদের জন্য আছে। ফাইন্না লাকুম, তোমাদের জন্য আছে, মা সাআলতুম, তোমরা যা চাও। অজুরিবাত আলাইকুমুল জিল্লাতু ওয়াল মাসকানা, অবশেষে তাদের উপরে লাঞ্ছনা ও দারিদ্র আপতিত হলো, কারণ তারা এই আল্লাহর আদেশকে অবাধ্য করেছিল এই জন্য। অবাউ বিগাযাবিন মিনাল্লাহ, এবং আল্লাহর ক্রোধের পাত্র হলেন তারা। যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, এটা এই জন্য যে তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছিল। ওয়ায়াকতুলুনা নাবিয়্যিনা বিগায়রিল হক, এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করেছিল। যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন, এটা এই কারণে যে তারা অমান্য করেছিল এবং তারা ইয়াতাদুন সীমা লঙ্ঘন করেছিল। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস সাবিয়িনা মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে। ঈমান কিভাবে আনতে হয় সে ব্যাপারে বলি, ঈমান আনার শর্ত হলো আল্লাহর এই বিধানকে সম্পূর্ণভাবে, অর্থাৎ আল্লাহ নাজিলকৃত সকল বিধান, রসুলের উপরে নাজিলকৃত এবং রসুলের পূর্বতে নাজিলকৃত সকল নাজিলকৃত বিধান উপরে জেনে ও বুঝে বিশ্বাস অর্জন করা। এখন রসুলের পূর্বে যাদের উপরে যে কিতাব নাজিল হয়েছিল সেগুলো বোঝা বা জানার অবস্থা আমাদের নেই। তারপরও রসুলের এই বিধানটা পরিপূর্ণ, অর্থাৎ কোরআন পরিপূর্ণ, এই পরিপূর্ণ কোরআন আমরা যদি জেনে ও বুঝে বিশ্বাস করি, ঈমান এনে, তাহলে হব আমরা ঈমানদার। আর কোরআন না জানলে সে ঈমানদার হতে পারে না। তাহলে ইন্নাল্লাযীনা আমানু, যারা নিশ্চয়ই ঈমান এনেছো, ওয়াল্লাযিনা হাদু, যারা ইহুদি আছেন, ওয়ান নাসারা, যারা নাসারা বা খ্রিস্টিয়ান, ওয়াস সাবিন, যারা সাবি আছে, মান আমানা বিল্লাহ, এদের মধ্যে থেকে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, ওয়াল ইয়াউমিল আখির, এবং যারা শেষ দিবসের উপরে ঈমান আনবে, ও আমাল সলিহান, এবং যারা সৎকর্ম করবেন, অর্থাৎ যারা কোরআন অনুসরণ করে কোরআন ভিত্তিক কাজ করবেন তারাই সৎকর্ম করা। আল্লাহ নাজিলকৃত বাণীতে যে কর্মের কথা বলা আছে, যে আমলের কথা বলা আছে, যে জীবন বিধানের কথা বলা আছে, সেটা যারা মেনে চলবেন তারা সৎকর্ম করছেন। ফালাহুম আজরুহুম ইনদা রব্বিহিম, তাদের কাছে তাদের রবের পক্ষ থেকে পুরস্কার রয়েছে। ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই। ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো দুশ্চিন্তারও কারণ নেই। এই একটা বেশি বেশি করে মানুষ যদি অনুধাবন করার চেষ্টা করে, মানুষ ঈমান আনার ক্ষেত্রে, সৎকর্ম করার ক্ষেত্রে এবং জান্নাত পাওয়ার জন্য সহযোগী হবে। ওয়াইজ আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর, আর যখন আমরা তোমাদের প্রতি প্রতিশ্রুতি করেছিলাম বা নিয়েছিলাম এবং তুর পাহাড়ে তোমাদের উপর উত্তোলন করলাম। এই কথাটা একটা রূপক অর্থে যে তুর পাহাড়কে আল্লাহ তাআলা তখনকার লোকের উপরে, মুসা আলাইহিস সালামের কওমের উপরে উত্তোলন করলেন এবং বলা হলো খুযু মা আতাইনাকুম, আমরা তোমাদেরকে যা দেই তা তোমরা শক্ত করে ধরো, বিকুওয়াতিন, শক্ত করে ধরো। অর্থাৎ আল্লাহর নাজিলকৃত যে বাণী, আল্লাহর নাজিলকৃত যে বিধান, এই বিধান শক্ত করে আঁকড়ে ধরতে হবে। সে যে কালে যে যুগে যে বিধান আসছে সেই বিধানটাই মানুষের জন্য হেদায়েত, সেটা শক্ত করে ধরার জন্য বলা হয়েছে অজকুরু মা ফিহি লাআল্লাকুম তাত্তাকুন, এবং অজকুরু স্মরণ করো, মা ফিহে তার মধ্যে যা আছে তা নিয়ে। অর্থাৎ আপনি যদি এই আল্লাহর নাজিলকৃত বাণী না পড়েন, না বোঝেন, তাহলে অজকুরু স্মরণ করবেন কিভাবে? যা আছে মা ফিহে, কোরআনের মধ্যে যা আছে ওইটা যদি আল্লাহ নাজিলকৃত বাণী হিসাবে কোরআনের মধ্যে যা আছে তা জেনে ও বুঝে তারপরে না স্মরণ করবেন, না জানলে স্মরণ করবেন কিভাবে? লাআল্লাকুম তাত্তাকুন, এটা এই জন্য যাতে আল্লাহ সচেতন হতে পারি। দুনিয়ার সকল মানুষ আল্লাহ সচেতন হতে হবে এবং আল্লাহ সচেতনতার স্তর আছে, বিভিন্ন গুরুত্ব আছে, এক একজন এক এক ধরনের আল্লাহ সচেতন। তবে যে যত বেশি আল্লাহর বিধান জানে, নাজিলকৃত বিধান জানে, সে তত বেশি আল্লাহ সচেতন। এখানে জারি টুপি জুব্বা পরে লেবাসি সচেতন হলে যে বলে আমরা মোত্তাকিন, really they are not the মোত্তাকিন। মোত্তাকিন হতে হলে আল্লাহর এই বিধান জেনে বুঝে মোত্তাকিন হতে হবে, এর অন্য কোনো পদ্ধতি নেই। অজকুরু মা ফিহে, জিকির করতে হবে যা ভিতরে আছে, কোরআনের ভিতরে যা আছে ওইটা দিয়া। আমরা এই জিকিরটাকে বলছি আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই ধরনের যে জিকির করে এটাকে আল্লাহ জিকির বলেনি।
আল্লাহ পরিপূর্ণ কোরআনটাকে জিকির বলেছে, আল্লাহর বিধানগুলোকে জিকির বলেছে, আল্লাহ নাজিলকে তো সকল বিধানকে জিকির হিসাবে নাজিল করেছে, যাতে আমরা জেনে ও বুঝে আল্লাহর জিকির করতে পারি, আল্লাহ স্মরণ করতে পারি, অনুসরণের মাধ্যমে জিকির করতে পারি। শুধু এই না মুখে আল্লাহ আল্লাহ বললাম, আমার ব্রেনের মধ্যে যখন কোরআনের জ্ঞান থাকবে, আপনার ব্রেনের মধ্যে যখন কোরআন থাকবে, তখন প্রতিটি কাজে কর্মে এই কোরআন ভিত্তিক চলাটি হলো আল্লাহর জিকির করা। মুখে আল্লাহ আল্লাহ করার কোনো যুক্তি নাই, এগুলো জিকির করা হয় না, এগুলো জিকিরের নামে ভণ্ডামি হচ্ছে। সুম্মা তাওয়াল্লাইতুম মিন বাদি যালিকা, অতঃপর বা এরপরও যারা মুখ ফিরিয়ে নিলেন আল্লাহর পক্ষ থেকে, মিন বাদি যালিকা, আল্লাহর আয়াত থেকে, ফালাউলা ফাজলুল্লাহি আলাইকুম, অতঃপর যদি তাদের উপরে আল্লাহর ফাজল অর্থাৎ আল্লাহর দয়া বা অনুগ্রহ না থাকতো, ও রহমাতান, রহমত না থাকতো, লাকুনতুম মিনাল খাসিরিন, তাহলে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে পড়তে। সুতরাং এখান থেকে বোঝা গেল আমরা মানব জাতি হিসেবে আমরা ভুল করি, তারপরও আল্লাহ আমাদের প্রতি থেকে দয়া এবং অনুগ্রহ ফিরিয়ে নেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ চেষ্টা করেন বা যতক্ষণ পর্যন্ত আল্লাহ চেষ্টা করেন যে আমরা যেন আল্লাহর এই কিতাবের প্রতি, এই আয়াতের প্রতি, আল্লাহর এই নাজিল বাণীর প্রতি আবার ফিরে এসে আল্লাহ সচেতন হই, তাত্তাকুন হই, মুত্তাকিন হই। লাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতে, আর অবশ্যই তোমরা তাদেরকে জেনেছো, লাকাদ আলিমতুম, নিশ্চয়ই তোমরা তাদেরকে জেনেছো, আল্লাযীনা আতাদাউ মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা শনিবারের বিষয়ে ফিস সাবতে, শনিবারের বিষয়ে সীমা লঙ্ঘন করেছিলেন, ফাকুলনা লাহুম, আমরা তাদেরকে বলে দিলাম, কুনু কিরদাতান খাসিন, তোমরা ঘৃণিত বানর হয়ে যাও। এই ঘটনাটা হয়তো অনেকেই জানেন, সেটা আর পুনরাবৃত্তি করলাম না। ঘৃণিত বানর হওয়ার ব্যাপারে যারা শনিবারের বিষয়ে আল্লাহর উপরে সীমা লঙ্ঘন করেছিল। ফাজালনা নাকালাল লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন, অতঃপর আমরা একে সমকালীন ও পরবর্তী লোকদের জন্য শিক্ষণীয় বিষয় এবং আল্লাহ সচেতন ব্যক্তির জন্য শিক্ষণীয় বিষয় হিসাবে বানিয়েছি। অর্থাৎ এই শনিবারের বিষয়টা আল্লাহর পক্ষ থেকে একটা শিক্ষণীয় বিষয়, যার থেকে আমরা শিক্ষা নিতে পারি। আজকে আমরা 66 নম্বর আয়াত পর্যন্ত শেষ করব। আল্লাহ হাফেজ।